একজন প্লাস্টিক সার্জনের কাছে আপনি কখন আসবেন? প্লাস্টিক সার্জারির ব্যাপ্তি অনেক। বাংলাদেশে বর্তমানে প্লাস্টিক সার্জারির অনেক কাজ হচ্ছে, যেটা আমরা সাধারণ মানুষরা অনেকেই জানছি না অথবা সব কিছু অনুধাবন করছি না। অনেক সাধারণ মানুষই মনে করেন যে প্লাস্টিক সার্জন শুধুমাত্র বার্ন অথবা পোড়া রোগীর চিকিৎসা করে। কেউ কেউ ধারণা করেন যে প্লাস্টিক সার্জন শুধুমাত্র ঠোঁটকাটা তালুকাটা রোগীর চিকিৎসা করেন, অথবা এইসব অল্প পরিসরগুলোই সাধারণ মানুষরা জানেন। আসলে প্লাস্টিক সার্জারির কাজগুলো কি, এটা যদি আমরা সঠিকভাবে জানি, সাধারণ জনগণ, সাধারণ মানুষ যদি প্লাস্টিক সার্জনরা কি করেন এটা সঠিকভাবে জানেন, তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষ অনেক বেশি উপকৃত হবে। তাহলে আমরা জেনে যাই যে প্লাস্টিক সার্জনরা কি করেন। আমরা প্রথমেই যেটা বলছিলাম যে আগুনে পুড়ে গেলে অথবা গরম পানিতে পুড়ে গেলে অথবা ইলেকট্রিক তারে বা অথবা ইলেকট্রিক আগুনে যদি পুড়ে যায় অথবা কেমিক্যালস বার্ন অথবা যে কোনো অ্যাসিড বার্ন অথবা এ জাতীয় যে কোনো ধরনের পুড়ে যাওয়া রোগীর চিকিৎসার জন্য অবশ্যই প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। শুধু পুড়ে গেলে যে তখন চিকিৎসা সেটুকুই না, এছাড়াও পুড়ে যাওয়ার পরেও বিভিন্ন রকম বিকৃতি হতে পারে। সেই বিকৃতিটা যাই হোক না কেন, সকল ধরনের বিকৃতির জন্যে একজন প্লাস্টিক সার্জনের কাছে আপনারা আসবেন। এখন জন্মগত বিভিন্ন রকম ত্রুটি থাকতে পারে, যেমন জন্মগত ঠোঁট কাটা তালু কাটা থাকতে পারে, মানুষের জোড়া আঙুল থাকতে পারে, অতিরিক্ত আঙুল থাকতে পারে, অথবা জন্মগত যে কোনো ত্রুটি থাকুক না কেন, এই জাতীয় জন্মগত যে কোনো ত্রুটির জন্য একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। ত্বকের ক্যান্সার অথবা শরীরের বডির যে কোনো জায়গায় ক্যান্সার হোক না কেন, সেই ত্বকের যদি ক্যান্সার হয়, সেই ত্বকের ক্যান্সারের চিকিৎসা হিসেবে ক্যান্সারটুকু ফেলে দিতে হয়। সেই ক্যান্সার ফেলে দেওয়ার পরে যে পুনর্গঠনটা করতে হয় শরীরে অথবা চামড়ার অথবা শরীরের যে কোনো জায়গারই হোক না কেন, ক্যান্সার কেটে ফেলবার পর অর্থাৎ ক্যান্সারের চিকিৎসার জন্য যে ক্যান্সার ফেলে দিতে হয়, সেই ফেলে দেওয়ার পরে যখন কোনো ক্ষত তৈরি হবে অথবা শরীরের কোনো অংশের পুনর্গঠনের দরকার হবে, তখন প্লাস্টিক সার্জন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শরীরের যে কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, শরীরের যে কোনো জায়গায় যে কোনো ধরনের ক্ষতের তৈরি হোক না কেন, সেই ক্ষতটা সারানোর জন্য এবং সেই ক্ষতের পুনর্গঠন করবার জন্য একজন প্লাস্টিক সার্জন তার মেধা বুদ্ধি দিয়ে সামগ্রিক একটা চিকিৎসা ব্যবস্থা দিয়ে থাকেন। ব্রেস্ট ক্যান্সার বিভিন্ন কারণে নারীদের হয়ে থাকে, বিভিন্ন সময়ে নারীদের হয়ে থাকে ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সারের জন্য অনেক সময় ব্রেস্টের পুরো অংশ কেটে ফেলতে হয়। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা হিসেবে ব্রেস্টের শুধুমাত্র ক্যান্সার অংশটুকু ফেলে দিতে হয়, কখনো কখনো ব্রেস্টটা কিছু অংশ রেখেও ক্যান্সারের চিকিৎসা করা হয়।
যে কোনো ক্ষেত্রেই ক্যান্সারের জন্য যদি ব্রেস্ট পুরোটুকু ফেলে দিতে হয় তাহলে ব্রেস্ট পুনর্গঠনের প্রয়োজন হতে পারে, অথবা ব্রেস্ট যদি আংশিক কেটে ফেলতে হয় তাহলেও ব্রেস্টের পুনর্গঠনের প্রয়োজন হতে পারে। তাহলে এই জাতীয় পুনর্গঠনগুলো একজন প্লাস্টিক সার্জন করে থাকেন। ব্রেস্ট বিভিন্ন কারণে ছোট হতে পারে, কোনো সময় প্রয়োজন অনুযায়ী ছোট হতে পারে সাইজ শেপ, কোনো সময় কারোর সাইজ শেপ বড় হতে পারে, অথবা কোনো কারণে ব্রেস্ট বিভিন্ন কারণে ঝুলে যেতে পারে। এই জাতীয় সকল চিকিৎসা পদ্ধতি একজন প্লাস্টিক সার্জন দিয়ে থাকেন। শরীরে মেদ ভুঁড়ি হয়, অনেক সময় পেট ঝুলে যায়, সেই ঝুলে যাওয়া পেটের যে টাইটনেস অর্থাৎ পূর্বের অবস্থায় বা পূর্বের অবস্থার কাছাকাছি পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা যাকে অ্যাবডোমিনোপ্লাস্টি বলি, এই অ্যাবডোমিনোপ্লাস্টিটা প্লাস্টিক সার্জন করে থাকেন। শরীরের যে কোনো জায়গার সৌন্দর্য বর্ধন বলতে আমরা যে জিনিসগুলো বুঝি, ফেসিয়াল সার্জারি হতে পারে, রাইনোপ্লাস্টি অর্থাৎ নাককে পুনর্গঠনের জন্য যেটা রাইনোপ্লাস্টি বলা হয়, রাইনোপ্লাস্টিও প্লাস্টিক সার্জন করে থাকেন। এখন ফেসিয়াল সার্জারি অর্থাৎ cosmetic surgery, মুখের সৌন্দর্য বর্ধনের যেই ধরনের যত রকমের সার্জারি আছে সেই সার্জারিগুলো একজন প্লাস্টিক সার্জন করে থাকেন। এছাড়াও সামগ্রিকভাবে প্লাস্টিক সার্জন আরও অনেক কাজ করেন, যে জিনিসগুলো সাধারণ মানুষ সব কিছু জানে না। সেই জন্য আজকের আমাদের এই পর্বে আমরা এগুলো তুলে ধরলাম।